আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। এটা হচ্ছে তোমাদের নবম শ্রেণীর যে নতুন কারিকুলামের বই রয়েছে গণিত বই, সেই এই বইটি। এই বইটি আমরা প্রথমত যে অধ্যায়টা রয়েছে সেই অধ্যায়টার নাম হচ্ছে প্রাত্যহিক জীবনে সেট। অর্থাৎ প্রথমত নাম হচ্ছে প্রাত্যহিক জীবনে সেট। এই যে প্রাত্যহিক জীবনে যে সেটটা রয়েছে, এই সেট নিয়ে আমরা সিম্পল ধারণা রাখবো অঙ্কগুলো করার জন্য। প্রথমে আমরা এক থেকে ছয় পৃষ্ঠা পর্যন্ত যে বিষয়গুলো রয়েছে এই বিষয়গুলোর প্রতি আমরা ধারণা দিব। তারপর এখানে যে অঙ্কগুলো রয়েছে একক কাজ, সেই কাজের সমাধান আমি দেখাবো। সেজন্য এক থেকে ছয় পর্যন্ত যে বিষয় রয়েছে সেখানে আমি প্রথমে উল্লেখ করতে চাই এক থেকে ছয় পৃষ্ঠা পর্যন্ত এটা হচ্ছে একটা সেট। এই সেট হচ্ছে তোমরা দেখবা আমরা বাস্তব জীবনে এই সেটের সাথে সম্পর্কিত। মোবাইলকে আমরা সেট বলি, এক সেট। তাছাড়া দেখবা গ্রাম গ্রামের মধ্যে যারা গ্রাম থেকে দেখতেছো অথবা শহরে যারা রয়েছে তা দেখবে যে গ্লাস কিনতে গেলে সেখানে আমরা এক এক সেট গ্লাস কিনি। অর্থাৎ সবগুলো বিষয় একটা সেট সেট আকারে সংযুক্ত রয়েছে। কিংবা আমরা যখন তোমরা স্কুলে গিয়েছো তখন আমরা বই আনতে গিয়ে বলছি আমি এক সেট বই নিয়েছি, এক সেট। অর্থাৎ কতগুলো জিনিসকে একত্রে মিল করে একটা বিষয়কে এক সেট বলা হয়। যেমন ধরো ছয়টা গ্লাস হয় এক সেট, ছয়টা গ্লাস মিলে যে একটা সংখ্যাটা উপনীত হয়েছে সেটাকে আমরা সেট বলি। তোমরা যে বারো আন বই নিয়েছো, এগারো আন কিংবা বারো আন বই নিয়েছো, এই সবগুলো বইকে একসাথে বলা হয় সেট। অর্থাৎ কতগুলো উপাদান নিয়ে গঠিত যে বিষয়টা, যে একটা সংখ্যা, সেটাকে আমরা বলবো সেট। আশা করি বুঝতে পেরেছি। এই সেটকে আবিষ্কার করে জর্জ ক্যান্টর, যিনি জার্মানিতে বসবাস করেন। এই জর্জ ক্যান্টরকে বলা হয় এই সেটের জনক। সেট হচ্ছে বাস্তব বাস্তব চিন্তা জগতে সুসংজ্ঞায়িত বস্তুকে সেট বলা হয়। সেটের মধ্যে কয়েকটা বিভাজন রয়েছে, কয়েকটা নাম রয়েছে। সেটকে প্রধানত দুই ভাগে ভাগ করা হয়, একটা সেট গঠন পদ্ধতি, একটা হচ্ছে সেট তালিকা পদ্ধতি। সেট গঠন পদ্ধতি এবং সেট তালিকা পদ্ধতি যেহেতু তোমাদের ছয় পৃষ্ঠার মধ্যে রয়েছে, এখানে এখানে দেখো আমরা এই ছয় পৃষ্ঠার একক কাজ পর্যন্ত আলোচনা করব। সেট প্রকাশের পদ্ধতি আমরা পরবর্তীতে আলোচনা করবো। এখন আমি জাস্ট তোমাদেরকে বলে রাখলাম যে সেট প্রকাশের পদ্ধতি দুইটি, একটা হচ্ছে সেট গঠন পদ্ধতি আর একটা হচ্ছে সেট তালিকা পদ্ধতি। এই গঠন ও তালিকা পদ্ধতি সম্পর্কে আমরা পরবর্তী ভিডিওতে জানবো। শুধুমাত্র এই ভিডিওতে আমরা এই একক কাজ পর্যন্ত জেনে থাকবো, অর্থাৎ এক থেকে পাঁচ পৃষ্ঠা এবং ছয় পৃষ্ঠা সামথিং। মনে রাখবা সেটের মধ্যে উপাদান থাকে, উপাদান উপাদানগুলোকে স্বাভাবিকভাবে সেটকে প্রকাশ করা হয় বড় হাতের এ বি সি দ্বারা। একটু স্বাভাবিক আমরা দেখে নিই, বড় হাতের ক্যাপিটাল লেটার যে রয়েছে ক্যাপিটাল লেটার দ্বারা সেটকে প্রকাশ করা হয়। আর সেটের মধ্যে যে উপাদানগুলো থাকে সেগুলোকে স্মল লেটার দ্বারা প্রকাশ করা হয়। অর্থাৎ এগুলো হচ্ছে সেটের উপাদান। এই সেটের উপাদান যেগুলো থাকে সেগুলোকে স্মল লেটার দ্বারা প্রকাশ করা হয়। আর সেটের নাম প্রকাশ করতে গেলে সেখানে আমরা ক্যাপিটাল লেটার ইউজ করব। আশা করি বুঝতে পেরেছি। হ্যাঁ, আর সেট প্রকাশ যে সেট যে প্রকাশ করবে, সেট প্রকাশ করার জন্য আমার একটা নির্দিষ্ট পন্থা অবলম্বন করতে হবে, সেটা হচ্ছে সেকেন্ড ব্র্যাকেট। সেকেন্ড ব্র্যাকেট দ্বারা, এই সেকেন্ড ব্র্যাকেট দ্বারা সেটকে প্রকাশ করা হয়। আসলে এই ধারণাগুলো তোমরা পেয়েছো নতুন ক্লাস হিসাবে। এখন সেটের উপাদান, এই যে যে উপাদানগুলো রয়েছে এ এ বি সি, তারপরে এক দুই তিন ইত্যাদি ইত্যাদি, যে কোনো নামও থাকতে পারে, যে কোনো কিছু নামও থাকতে পারে। এই যে সেট ব্র্যাকেটের মধ্যে যে উপাদানগুলো রয়েছে, উপাদানগুলোকে প্রকাশ করা হয় এলিমেন্ট দ্বারা। এটাকে বলা হয় এলিমেন্ট, মানে বিলংস টু, বিলংস টু, এটার নাম হচ্ছে বিলংস টু, অর্থাৎ উপাদান, উপাদান। এখন দেখো, ধরো আমি এখানে একটা সেট এ লিখলাম, ধরো এ সেট লিখলাম, এই এ সেটের মধ্যে ধরো তিন পাঁচ সাত রয়েছে। হ্যাঁ, এ সেটের মধ্যে এই এ সেটের মধ্যে রয়েছে এই এ সেটের নাম এগুলো, আর বি সেটের মধ্যে রয়েছে ধরো তিন পাঁচ। এখন প্রশ্ন হচ্ছে এ আর বি এই দুইটির মধ্যে এই এটা হচ্ছে উপাদান, এটা হচ্ছে আমার এই বি সেটের হচ্ছে উপাদান, আর উপাদানকে স্বাভাবিকভাবে প্রকাশ করা হয় এ দ্বারা। ক্লিয়ার? এখন বিষয় হচ্ছে যে এ এলিমেন্ট যদি আমি বি লিখি, দেখো এ এলিমেন্ট যদি বি লিখি, এ দ্বারা বোঝায় যে এ এলিমেন্ট বি দ্বারা বোঝানো হয় যে এ এর যে উপাদানগুলো রয়েছে এই উপাদানগুলো বি এর মধ্যে আছে, এই উপাদানগুলো বি এর মধ্যে আছে এরা দ্বারা বোঝায়। আর যদি আমরা এটাকে দিই, এটা হচ্ছে ডাজন্ট এলিমেন্ট, অর্থাৎ বিলংস, ডাজন্ট বিলংস টু, অর্থাৎ এই এ এর যে উপাদানগুলো রয়েছে এই উপাদানগুলো বি এর মধ্যে নাই, সবগুলো নাই। আবার বি এলিমেন্টস এ বোঝানো হয় মানে হচ্ছে বি এর উপাদানগুলো এ এর মধ্যে বিদ্যমান, অর্থাৎ বি এর যে উপাদানগুলো রয়েছে এই উপাদানগুলো এ এর মধ্যে রয়েছে। আর যদি না থাকে তাহলে আমরা সেক্ষেত্রে ব্যবহার করব ডাজন্ট এলিমেন্ট, অর্থাৎ উপাদানগুলো নাই। আশা করি তোমরা বুঝতে পেরেছো এ পর্যন্ত। এটাই ছিল তোমাদের এক থেকে পাঁচ পৃষ্ঠা অর্থাৎ ছয় পৃষ্ঠার একক কাজ পর্যন্ত। এই এটাই ছিল কিছু কথা, তোমরা এখন পড়লে বুঝতে পারবা। একক কাজ এবার আসো, যে তথ্যগুলো দিয়েছি সেই তথ্যগুলো সম্পর্কে এখানে আমরা কিছু জেনে নেই। এক্স সমান five seven nine five seven nine eleven thirteen হলে নিচের ফাঁকা করে বিলংস টু অথবা ডাজন্ট বিলংস টু বসাও। অর্থাৎ যে ফাঁকাগুলো দেওয়া রয়েছে এই ফাঁকাগুলোর মধ্যে যদি পাঁচ সাত নয় এগারো তেরো যে সংখ্যাগুলো উপাদানগুলো রয়েছে এই উপাদানগুলো যদি থাকে তাহলে আমরা এলিমেন্টস দিব, উপাদানগুলো যদি এই উপাদানগুলো না থাকে তাহলে আমরা দেব না। দেখো নয়, নয় কিন্তু এক্স এর মধ্যে উপাদান, নয় কিন্তু এক্স এর কি উপাদান। দেখো নয় পাঁচ সাত নয় এগারো তেরো এর মধ্যে এই এক্স এর যে উপাদানগুলো রয়েছে এই উপাদানগুলো নয় রয়েছে, সুতরাং এক্স এর উপাদান হচ্ছে নয়, সেক্ষেত্রে আমরা এখানে বিলংস ব্যবহার করব, অর্থাৎ নয় এক্স এর উপাদানগুলো, যেটা প্রথম আমি তোমাদেরকে দেখিয়েছিলাম খাতার মধ্যে এ এবং বি দিয়ে।
টেন এক্স, দেখো টেন কি এক্স এর উপাদান? অর্থাৎ এক্স এর যে উপাদানগুলো রয়েছে পাঁচ সাত নয় এগারো তেরো, এর উপাদানগুলোর মধ্যে কি টেন রয়েছে? না, টেন নাই। যেহেতু টেন এক্স এর উপাদানগুলোর মধ্যে নাই, সেক্ষেত্রে আমরা এখানে ব্যবহার করব ডাজন্ট বিলংস টু, অর্থাৎ টেন এক্স এর উপাদান না। একইভাবে থ্রি থ্রি এক্স মানে থ্রি কি এক্স এর উপাদান আছে? এক্স এর যে উপাদানগুলো রয়েছে পাঁচ সাত নয় এগারো তেরো, এই এই উপাদানগুলোর মধ্যে কি থ্রি আছে? না, থ্রি নাই, সেজন্য আমরা এখানে ব্যবহার করব doesn't belongs doesn't belongs to, অর্থাৎ three doesn't belongs to X, অর্থাৎ থ্রি এক্স এর উপাদান না। একইভাবে দেখো তেরো এবং এক্স, অর্থাৎ তেরো কি এক্স এর উপাদান? হ্যাঁ, পাঁচ সাত নয় এগারো তেরো, তেরো কি এক্স এর উপাদান? অর্থাৎ এক্স এর উপাদানগুলোর মধ্যে কি তেরো আছে? যদি থাকে আমরা বিলংস টু ব্যবহার করব এবং তোমরা এটা কমেন্ট বক্সে জানিয়ে দাও। পরবর্তী ভিডিওতে আমরা সেট প্রকাশের যে পদ্ধতি রয়েছে এটা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করবো। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।